A day starts the night before, অর্থাৎ আজকের দিন গতকাল রাত থেকে শুরু হয়ে থাকুক, সমস্যা নেই।
হ্যাঁ, বিশ দিন
বিশ দিনটাকে আমরা চারটা ভাগে ভাগ করি, five days five days hello everyone, আসসালামু আলাইকুম।
five days.
এইচএসসি চব্বিশ কিন্তু এই মুহূর্তে একটা গভীর সংকটময় অবস্থায় রয়েছে। জাস্ট গতকালকে একটা নিউজ এমন ঢালাওভাবে প্রচার হয়েছে, সব সংবাদপত্র, অনেকগুলো টিভি চ্যানেলের স্ক্রলিংয়ে, ইভেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পর্যন্ত নোটিশ ইস্যু করা হয়েছে বা জারি করা হয়েছে যে পরীক্ষা এইচএসসি টোয়েন্টি ফোর পরীক্ষাটা কি সংক্ষিপ্ত আকারে হবে। অর্থাৎ আমরা যে এসএসসি বাইশ দিয়েছিলাম, বাইশের এক্সাম দিয়েছিলাম যে আটটা থেকে তিনটা সিকিউ দেওয়া লাগতেছিল, পঁচিশটা এমসিকিউ থেকে বারোটা এমসিকিউ দেওয়া লাগতেছিল, এরকম নাকি হবে। এটা কিন্তু ঢালাওভাবে প্রচার হয়েছে। সবচেয়ে মজার বিষয় কি জানো, ঠিক তার এক থেকে দুই ঘন্টার ভিতরে বোর্ড নিজে থেকে একটা নোটিশ ইস্যু করছে। সেই নোটিশে বোর্ড বলছে যে আমাদের বিরুদ্ধে, আমাদের নামে যে নোটিশটা চলতেছে যে পরীক্ষা নাকি সংক্ষিপ্ত আকারে হবে, সেই জিনিসটা সম্পূর্ণরূপে ভুয়া, এরকম কোনো নোটিশ আমরা ইস্যু করি নাই। সেই নোটিশটা আমি একটু পরে তোমাদেরকে দেখাবো। তবে এর আগে বলি এই ভিডিওতে আর কি কি থাকতেছে। তোমরা অনেকে বলছিলা ফাইভ ডেজ চ্যালেঞ্জ কিংবা সেভেন ডেজ চ্যালেঞ্জ কিংবা যে চ্যালেঞ্জগুলো আমরা করি, যে পরীক্ষার রুটিন, সেই রুটিনটা বানিয়ে দিতে। তো এই ভিডিওতে আমাদের একটা ফাইভ ডেজ চ্যালেঞ্জ থাকবে, যেই চ্যালেঞ্জটা যে কমপ্লিট করতে পারবে ইনশাল্লাহ তার পড়ালেখাটা আপাতত গুছায় যাবে। অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে কেন আমরা ফাইভ ডেজ চ্যালেঞ্জ করলাম, যেহেতু বলতেছে যে এক মাস পরীক্ষা পেছানো হয়েছে, তো কেন আমরা বিশ টোয়েন্টি ডেজ থার্টি ডেজ করলাম না। তো এটা সহজ একটা উত্তর আছে। দেখো, আমরা এই মুহূর্তে ইভেন দুই দিনের জন্য পড়ালেখায় মনোযোগ বসাইতে পারতেছি না। সেই ক্ষেত্রে যদি আমি তোমাকে একটা বিশ দিনের রুটিন দিই, সেটা কিন্তু একটা মানে একটা অবস্থা খারাপ অবস্থা হয়ে যাবে, বুঝতেছো? কারণ মনোযোগ রাখতে পারবে না, তোমার ট্র্যাক থাকবে না, একদিন মিস হবে, সব উল্টাপাল্টা হয়ে যাবে। সেই চিন্তা করে আমরা ছোটো ছোটো টার্গেট নিয়ে আগাবো। তো আমরা পাঁচ দিনের রুটিন নিয়ে আগাই। হ্যাঁ, বিশ দিন থাকুক, সমস্যা নেই। বিশ দিনটাকে আমরা চারটা ভাগে ভাগ করি, five days five days five days five days, এরকম চারটা ফাইভ ডেজ থাকবে। তো আজকে এটা ফার্স্ট ফাইভ ডেজ চ্যালেঞ্জ, এটা শেষ করতে পারলে বুঝতে পারবা ঠিক আছে আমার পড়ায় ব্যাক অন ট্র্যাক আসতেছি। এই ভিডিওতে সাথে তিন নম্বর পার্টে থাকবে আমরা কীভাবে করে পড়লে পড়াটার মধ্যে অ্যাটেনশন ধরে রাখা যায়, অর্থাৎ টপিক টপিক করে পড়াটা, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবং চার নম্বরে থাকবে যারা পড়া থেকে একদম অফ ট্র্যাক চলে গেছে, যে পড়তেও বসতে পারতেছো না, কোনোভাবে কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য শুধু, মানে যারা বসতেই পারতেছো না তাদের জন্য লাস্টে একটা সলিউশন থাকবে। আমি নতুন কিছু ভিডিও রাখছি লাইভগুলো, সেটা আমি কীভাবে ইউজ করতে হয় সেটা দেখাই দিব। এগুলো ছিল video summary. Let's go to the main video. আমি তোমাদেরকে নোটিশটা পড়ে শোনাচ্ছি, তোমরা চাইলে টেনে নিতে পারো পঞ্চাশ সেকেন্ড তোমাদের যদি পড়া থাকে। তো দেখো, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নং এত এত এত, তারিখ এগারো আট দুই হাজার চব্বিশ। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মান বন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেয়া হবে। এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার অনুরোধ করা হলো। তুমি ওই জিনিসটা বুঝো, সংশ্লিষ্ট সকলকে সতর্ক সতর্ক থাকার অনুরোধ করা হলো, স্পষ্ট করে বলছে, তার মানে সতর্ক থাকতে হবে, উল্টাপাল্টা নিউজ বিশ্বাস করা যাবে না। বারবার করে বলতেছি বোর্ডের নিউজ is final, বোর্ডের ওয়েবসাইটে যা বলবে তাই। তো বোর্ডের ওয়েবসাইটে আপাতত এটাই বলা আছে, নোটিশটা আমি দিছি, তোমরা পড়ে নিছো, ডান। এখন আমরা যাই ফাইভ ডেজ চ্যালেঞ্জ। এখন আমরা যে টপিকে আসবো সেটা হচ্ছে, অনেকে আমরা বলতেছি পড়া হচ্ছে না, পড়া কোনোভাবে গুছাইতে পারতেছি না, পড়া একটা হযবরল অবস্থা হয়ে গেছে। সেটার আগে আমি একটা কোট তোমাদেরকে বলতে চাই। কোটটা বলে a day starts the night before, অর্থাৎ আজকের দিন গতকাল রাত থেকে শুরু হয়ে গিয়েছে। এই কোটটার মানে কি? এই কোটটার তাৎপর্য বুঝতেছো? মানে হচ্ছে আমাদের প্ল্যানিংটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অর্থাৎ কোনো কিছু করার আগে প্ল্যানিংটা প্রয়োজন। আজকের দিনটা গতকাল রাত্রে শুরু হয়েছে, মানে আজকের দিন আমি কি করতে চাই সেটা আমি গতকাল রাত্রে করেছি, এবং এটাই সাকসেসফুল পিপল করে। এটা আমেরিকান একটা স্টাডিজে প্রমাণিত। আমি সেটা ওয়েবসাইট থেকে এই কোটটা তোমাদেরকে বললাম, এটা বোঝাটা কিন্তু অনেক অনেক বেশি important. A day starts the night before, তোমাদেরকে সেম কাজটা করতে হবে। আমাদের পড়ালেখা শুরু হওয়ার আগে একটা রুটিন করা লাগবে। রুটিনটা তোমার জন্য একটা প্রপার মাইন্ড ম্যাপ হিসেবে কাজ করবে, অর্থাৎ তুমি জানো তোমার কী টার্গেট, তুমি পড়তে বসলে একটা টার্গেট নিয়ে বসবা, হযবরল লেগে যাবে না। এবং খুবই এটাও খুবই জরুরি, রুটিনটা ইফেক্টিভ অ্যান্ড পারফেক্ট হয়। তো দেখো, রুটিন তুমি চাইলে নিজেরটা তুমি নিজে বানায় নিতে পারো। সেই ক্ষেত্রে তোমার আমার অনেকগুলো ভিডিও আছে, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু নিয়ে সাবজেক্ট দুই দিন তিন দিনে কীভাবে শেষ করতে হয়, সেখান থেকে দেখে তুমি চাইলে বানাতে পারো বা অন্য ভিডিও দেখে বানাতে পারো। আর তুমি চাইলে এই পাঁচ দিনেরটাও ফলো করতে পারো, এটা ফলো করলেও ইনশাল্লাহ আশা করি গুছানোটা সম্পূর্ণরূপে হয়ে যাবে। তো আমি তোমাদেরকে এখন প্রথম জিনিসটা বলি, আমরা কীভাবে ভাগ করছি। আমরা প্রত্যেক দিন ডাইভার্সিটি রাখার চেষ্টা করছি, কিন্তু প্রত্যেক দিনের ভিতরে দুই তিনটা সাবজেক্ট পড়ার চেষ্টা করি নাই। অর্থাৎ ডে ওয়ানে যদি আমরা বায়োলজি পড়ি, ডে টুতে আমরা কেমিস্ট্রি পড়ছি, ডে থ্রিতে আমরা ম্যাথ পড়ছি, এরকম আর কি, মানে চেঞ্জ করে করে পড়ছি। বাট ডে ওয়ানেই আমি বায়োলজি আর ডে ওয়ানেই আমি বায়োলজি, ম্যাথ, কেমিস্ট্রি তিন সাবজেক্ট একসাথে মিশিয়ে পড়ি নাই। এটা আমার ইচ্ছা করছে না করতে, কারণ আমার কাছে এরকম ভালো লাগে না। একটা সাবজেক্ট পড়লে আমি একটাই পড়ার চেষ্টা করি সারাদিন। তোমার যদি ইচ্ছা করে চেঞ্জ করতে, তুমি মিক্স আপ করে নিতে পারো অবশ্য। এখন দেখো, আমাদের ডে ওয়ানে আমরা টার্গেট রাখছি হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার থেকে। দেখো, ফার্স্ট পেপারে চ্যাপ্টার টু না হলে চ্যাপ্টার ফোর, যে কোনো একটা চ্যাপ্টার ঠিক করে শেষ করো। তুমি যদি একদিন দশ থেকে বারো ঘন্টা তুমি খালি বসতে পারো একটা সাবজেক্ট নিয়ে এবং ডেডিকেটেডভাবে, ঠিক আছে আমি আজকে এটা শেষ করবো। আমি বলতেছি না যে এতদিন সবাই ডেডিকেটেড হয়ে পড়ছে, আমিও একদমই পড়তে পারি না, দিনে দুই থেকে তিন ঘন্টা পড়া হয়েছে বেশি হলে। বাট আমার ইচ্ছা ফাইভ ডেজ চ্যালেঞ্জ আমি শুরু করতেছি, আমি স্টার্ট করলে আমি এটা দশ ঘন্টা পরে শেষ করবো ইনশাল্লাহ। এই টার্গেট তোমার থাকা লাগবে। আমি চ্যাপ্টার টু না হলে চ্যাপ্টার ফোর একটা চ্যাপ্টার ধরবো এবং পুরো দিনে ওইটা শেষ করেই ছাড়বো। এটা আমাদের ডে ওয়ানের চ্যালেঞ্জ, একদম ছোটো কিন্তু সময় যেহেতু বড় আছে, ছোটো ছোটো টার্গেট নিচ্ছি, শেষ করতে হবে একদম মাস্ট, এটা মিস দেওয়া যাবে না। চ্যাপ্টার টু না হলে চ্যাপ্টার ফোর অবশ্যই অবশ্যই সিকিউ এবং এমসিকিউ সহ শেষ করবা। Chemistry first paper day one শেষ। ডে টুতে আমরা রাখছি হায়ার ম্যাথ। হায়ার ম্যাথে আমাদের চ্যাপ্টার নাইন না হলে চ্যাপ্টার ওয়ান না হলে চ্যাপ্টার সেভেন, অর্থাৎ ডিফারেন্সিয়েশন না হলে ম্যাট্রিক্স না হলে ট্রিগোনোমেট্রি। বাট একদিনে যেটা ধরবা সেটা একদিনেই শেষ করার চেষ্টা করবা, শেষ করে চেষ্টা করবা একটা অধ্যায় অ্যাটলিস্ট শেষ করে ফেলবা সিকিউ এমসিকিউ সহ। না পারলে গত পরের দিন ভোর পর্যন্ত যাবা, দুই ঘন্টা তিন ঘন্টা, বাট প্লিজ শেষ করতে হবে। ডে টু একটা ডে টু এর ভিতরে শেষ করতে হবে। তোমার যদি মনে হয় ম্যাট্রিক্স শেষ করতে পারবে, ম্যাট্রিক্স শেষ করো, বাট ধুমধাম কষ্ট করে চেষ্টা করে শেষ করতে হবে। মাত্র কিন্তু একটা চ্যাপ্টার ডে টুতে, ঠিক আছে? তোমার chapter nine, chapter one, chapter seven যেটা ভালো লাগে তুমি সেটা নাও।
ডে থ্রিতে আমরা রাখছি বায়োলজি ফার্স্ট পেপার এবং সেখানে chapter one, chapter four, chapter nine কয়েকটা চ্যাপ্টার আছে। তোমার যে চ্যাপ্টারটা ভালো লাগে তুমি সেটা পড়তে পারো। চ্যাপ্টার ওয়ান তুলনামূলকভাবে ইজি এবং চ্যাপ্টার ওয়ান নিয়ে আমরা লাইভ বানাইছি, সেই লাইভটা আমি তোমাদেরকে একটু পরে বলবো কীভাবে কী করতে হবে। তো এটা তুমি করতে পারো, নাহলে তুমি চ্যাপ্টার ফোর পড়তে পারো, তুমি চ্যাপ্টার নাইন পড়তে পারো, তোমার যেই চ্যাপ্টার ভালো লাগে তুমি সেই চ্যাপ্টার পড়বা, বাট আবারও একই কথা শেষ করবা, সিকিউ এমসিকিউ বোর্ডেরগুলো শেষ করবা। অ্যাডমিশন নিয়ে আমি পরে কথা বলতেছি। ডে ফোরে আমরা রাখছি কেমিস্ট্রি সেকেন্ড পেপার, সেখানে আমাদের চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার ফোর যে কোনো একটা চ্যাপ্টার তুমি নিয়ে একদিনে বসে শেষ করবা। অর্গানিক কেমিস্ট্রি আমি এখানে দেই নাই, কেন দেই নাই? কারণ হচ্ছে একদিন অর্গানিক কেমিস্ট্রি শেষ করা সম্ভব না, আর জিনিসটা একটু টাফ হলে অনেকে মনোবল হারাতে পারো, যেহেতু নতুন নতুন রুটিনটা হচ্ছে, নিউ একদম স্টার্ট করতেছি আমরা পড়ালেখা, অনেকদিন পড়ালেখার বাইরে ছিলাম, তাই আপাতত ইজি ইজি চ্যাপ্টার দিয়ে শুরু করছি। সেকেন্ড পেপারে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার ফোর, এবং এটা কীভাবে পড়বো আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি। আর দেখো হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের জন্য আমরা রাখছি চ্যাপ্টার ফোর, চ্যাপ্টার সিক্স আর হলো চ্যাপ্টার সেভেন। তিনটা চ্যাপ্টার থেকে দুইটা করে সিকিউ আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, মানে যে কোনো দুইটা থেকে দুইটা আসবে আর কি, তিনটা থেকে আসার সম্ভাবনা অনেক আসে হাই, যে কোনো থেকে সিকিউ আসতে পারে। তো এটা গেল আমাদের ফাইভ ডেজ রুটিন। এবং ছয় নম্বর দিন যেটা থাকবে এটা তোমার রিভিশন ডে, তুমি যা যা ল্যাগিংস আছে সেটা তুমি পরবর্তী শেষ করে নিবা। এখন আমাদের ভিডিও থার্ড পার্ট, অর্থাৎ জিনিসগুলোকে আমরা কীভাবে সাজাবো। তো দেখো এই জিনিসটা আমি আগে অনেকগুলো করে দিছিলাম, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ভিডিওতে আমি এরকম দেখাই দিছি, আমি এখান থেকে আবার দেখাই। এই যে আমাদের টপিক লিস্টটা দেখো, এটার পিডিএফটা আমি তোমাদেরকে দিছি গুগল ড্রাইভে, এটা আমি আমার ভিডিও থেকেই নিছি। তো টপিকটা কি সুন্দর টপিকগুলো লিস্ট করে রাখছি বোর্ডের মানে বইয়ের, সেই টপিকগুলো ওয়াইজ কিন্তু পড়া যায়। তুমি টপিকগুলো নিবা, অর্থাৎ আমাদের পড়াটাকে কয়েকটা সেশনে ভাগ করা হবে, session one, session two, session three, session four, session five, session six, session session seven পর্যন্ত, টেন পর্যন্ত দশটা সেশন তুমি নাও। প্রত্যেকটা সেশন তুমি পঞ্চাশ মিনিট করে নাও, মাঝখানে দশ মিনিট করে গ্যাপ দাও, এরকম একটা রুটিন সুন্দর করে নিজের মতো করে বানাও। আমরা লাইভ যে করছিলাম, লাইভেও কিন্তু আমরা সেশন ভাগ করে করে পড়ছি, পঁয়তাল্লিশ মিনিট পড়ালেখা করছি, দেন আমাদের পাঁচ মিনিট গ্যাপ ছিল, আবার পঁয়তাল্লিশ মিনিট পড়ছি, আবার পাঁচ মিনিট গ্যাপ ছিল। কী পড়ছি? এই যে এখানে টপিকগুলো লেখা আছে, টপিক ওয়ান আমরা পঁয়তাল্লিশ মিনিট পড়লাম, এরকম করে আর কি। বায়োলজির ক্ষেত্রে আমরা টপিক ভাগ করে নিয়ে টপিক ওয়াইজ পড়ছি। তোমাদের সেমভাবে পড়াটা খুবই জরুরি, টপিক ওয়াইজ থাকা লাগবে যে এই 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 টপিক আমার সামনে আছে, আমি চ্যাপ্টারটা চিনি, চ্যাপ্টারটা জানি কী কী আছে, দেন আমি টপিক ধরে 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 সেশনে সেশনে শেষ করবো। তাহলে দেখবো অনেক সুন্দর করে ইজিলি এবং অ্যাটেনশন না হারায় চ্যাপ্টারগুলো শেষ করা তোমার পক্ষে সম্ভব হবে। তো এটা গেল আমাদের টপিক ওয়াইজ কীভাবে পড়তে হবে সেটা। এবং এর বাইরে বিস্তারিত টপিক ওয়াইজ ভিডিও তোমার টপিকের লিস্ট সহ পাওয়া হচ্ছে কি আমার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ভিডিও দুই তিনের দিন, দুই দিনে তিন দিনে কীভাবে শেষ করতে হয় যে ভিডিওগুলো আছে সেখানে আমার টপিকগুলো লেখা আছে, সেখান থেকে তুমি টপিকগুলো কালেক্ট করে নিতে পারো। আচ্ছা, এখন যারা পড়ালেখা করতে পারতেছো কিংবা বই নিয়ে বসতে পারতেছো, পড়ালেখা হচ্ছে, তাদের জন্য ভিডিওটা এখানেই শেষ। তোমরা এখন ভিডিও যেতে পারো, ভিডিও ছেড়ে যেতে পারো, আর ভিডিওতে তেমন কোনো সময় ইয়ে নাই, সময় নষ্ট তোমাদের জন্য। তবে যারা তোমরা এখনও পড়তে পারতেছো না, একদমই পড়তে বসতে পারতেছো না, তোমাদের পড়া হচ্ছেই না, ফোনে ডিস্ট্রাকশন হচ্ছে, অনেক সময় নষ্ট হচ্ছে, তাদের জন্য কিছু কথা আমি বলি। দেখো তো আমরা আমি একবার ইয়েতে বলছিলাম ইউটিউবে যে আমরা লাইভ স্টাডি উইথ মি একসাথে করবো কিনা। তো তোমরা অনেকেই বলছো স্টাডি উইথ মি করা প্রয়োজন, করলে আমাদের পড়াটা ট্র্যাক হবে, মানে আমরা ট্র্যাকে আসবো। তোমাদেরকে আমি সাইডে এখন একটা ইয়ে দেখাচ্ছি, দেখো এখানে আমাদের একটা ভিডিও আছে, ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি আলটিমেটলি কী খোঁজা লাগবে। তো আমাদের এখানে একটা ব্যাক অন ট্র্যাক প্লেলিস্ট নামে একটা ব্যাক অন ট্র্যাক সিরিজ নামে একটা সিরিজ আমি এখানে রাখছি আমাদের প্লেলিস্টে। এটা আমি দেখাচ্ছি এখানে কীভাবে ঢুকতেছে। এখন দেখো মূল বিষয়টা কি, আমাদের কি করতে হবে। তোমরা যারা পড়তে একদমই পারতেছো না, তোমরা আমার ইউটিউবে ব্যাক অন ট্র্যাক সিরিজটায় ঢুকবা। সিরিজটা এত প্রফেশনাল না, কারণ এখানে কোনো এডিটিং করা হয় না, আমি এডিটিং করি নাই এবং আমি ওই সময় জ্বর ছিল, আমার সর্দি কাশি ছিল, তো আমি অসুস্থ ছিলাম। তবে সিরিজটা যে মূল কাজ সেটা হচ্ছে আমাদেরকে ট্র্যাকে ব্যাক করা, অর্থাৎ আমাদেরকে আবার সঠিক রাস্তায় ফিরিয়ে আনা, পড়ায় পড়ালেখায় ফিরিয়ে আনা। কী করছি আমি সেখানে, আমরা প্রায় টোটাল যে প্লেলিস্টটা সেখানে আমাদের দশ ঘন্টার উপরে লাইভ ক্লাস আছে এবং আমরা একটা অধ্যায় জাস্ট শেষ করছি। সেই দশ ঘন্টা তুমি ভিডিওটা লাইভটা প্লে করতে পারো, প্লেটা লাইভটা প্লে করে তুমি দেখতে পারো আমরা কীভাবে একটা চ্যাপ্টারের প্রতি অ্যাপ্রোচ করছি। তুমি ভিডিওটা অন করো, করে তুমি ধরো বোটানি ফার্স্ট পেপার আমরা পড়তেছি, তুমি বোটানি ফার্স্ট পেপারটাই নাও, তুমি ডে থ্রি টার্গেটটা ফার্স্ট দিনে শেষ করো। কীভাবে করবা একটু দেখো লাইভটা আমরা কী করছি। আমরা প্রথমে, আমার সাথে মনে হয় আরও কয়েকজন ছিল, আমরা দেখলাম লাইভে। তো আমরা প্রথমে লাইভটা নিয়ে একটা চ্যাপ্টার ধরছি, চ্যাপ্টারটা ধরে সেই চ্যাপ্টারটা আগে মাইন্ড ম্যাপিং করছি কী কী টপিক থাকতে পারে। দেন আমরা চ্যাপ্টারটাকে পেজ বাই পেজ ভাগ করছি। আমরা আবুল হাসান স্যারের বই থেকে পড়ছি, তো আবুল হাসান স্যারের বইয়ে আমাদের প্রায় পঁচাত্তরটা পেজ ছিল চ্যাপ্টার ওয়ানে, সেটাকে আমরা বেশ কয়েকটা পার্টে ভাগ করে লাইভ সেশনে পড়ছি। আমরা পঁয়তাল্লিশ মিনিট করে পড়ছি, পাঁচ মিনিট করে ব্রেক নিছি এবং শেষে কিন্তু আমাদের দুইটা সিকিউ সলভিং সেশন ছিল। আমাদের প্রথম লাইভের পরে এক ঘন্টা একটা সিকিউ সলভিং সেশন ছিল এবং আমাদের দ্বিতীয় দ্বিতীয় লাইভের পরে আমাদের একটা আধা ঘন্টা সিকিউ সলভিং সেশন ছিল। তো এরকম করে আমরা পড়াটাকে গুছাইছি। তোমার যদি মনে হয় ফোনে ডিস্ট্রাকশন হচ্ছে, তুমি ফোনে লাইভটা অন করে দেখতে পারো, লাইভে টাইমার আছে, লাইভে আমরা পাঁচ মিনিট পরে পরে হুট করে আমি এসে মানে পঁয়তাল্লিশ মিনিট পরে আমি এসে কথা বলছি যে ব্রেক টাইম শেষ, এখন আমাদের টপিক এটা। এরকম করে তোমরা একটা প্রসেস ফলো করতে পারো। আশা করি একটা বার করলে, একদিন করলেই ট্র্যাকটা পেয়ে যাবা কীভাবে পড়তে হবে এবং তুমি ব্যাক আসতে পারবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে যারা একান্তই পড়তে পারতেছো না, যারা নিজে থেকে পড়তে পারো তাদের জন্য লাইভ অন করে পড়ার দরকার নেই। এটা আমি সাজেস্ট করতেছি না লাইভ অন করেই পড়তে হবে, বাট এটা তাদের জন্য যারা একদম পড়তে পারতেছো না, তোমরা লাইভ অন করে লাইভে যা বলে তাই, লাইভের বাইরে তুমি এখন ফোনটা টাচ করো না, ফোন টাচ করে ডিস্ট্রাকশন হবে। লাইভটা যতক্ষণ আমরা পড়তেছি, আমরা পড়তেছি মানে তোমার সহপাঠীও পড়তেছে, তারা তো পড়তে পারতেছে, তাহলে তোমাকে পড়তে পারতে হবে। এই মানসিকতা নিয়ে লাইভটা ফলো করো, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। সো এইটা আপাতত এই ভিডিওর জন্য এখানেই শেষ। তোমাদের যদি কোনো সাজেশন থাকে বা অ্যাডভাইস থাকে কমেন্টে জানাবা, কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকলে কমেন্টে জানাবা, আর কোয়েশ্চেন থাকলে ইনশাল্লাহ আমি তোমাদের এখানে উত্তর দিয়ে দিব। So that's for today, thanks for watching, bye bye.